হ্যালো এভরিওয়ান, আজকে যে মাছটা তৈরি করতে চলে এসেছি এটা কিন্তু তোমরা কম বেশি সকলেই জানো। এই মাছটাকে কিন্তু বড় বড় ট্যাংরা মাছ বলে, যেটা আমাদের এখানে ট্যাংরা মাছ নামেই পরিচিত, কিন্তু সাইজটা একটু বড় হয়। আমরা কিন্তু জানি ট্যাংরা মাছ অনেকটা ছোট হয়, কিন্তু না, বড় ট্যাংরাও পাওয়া যায়। তো চলো এই ট্যাংরা মাছটাকে আজকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিয়েছি। আজকে ভাবলাম কি বলতো, তোমাদের জন্য অতি সহজে রান্না নিয়ে আসবো, আর ওই নুন মাখাচ্ছি হলুদ মাখাচ্ছি এইসব দেখাতে যাব না। এবার ট্যাংরা মাছটাকে ভাজা হয়ে গেছে আর সর্ষের তেলেই ভেজেছি। এবার দিয়ে দিলাম এখানে হচ্ছে ফোড়ন, জিরা ফোড়ন দিয়েছি, এখানে আমি সাদা জিরা ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা যেমনভাবে দেখাচ্ছি ঠিক তেমনভাবেই করবে। এই ট্যাংরা মাছের ঝোলটা কিন্তু এরকমভাবে করলে দুর্দান্ত খেতে লাগে, আর আমার পিহু তো প্রচণ্ড খুশি হয়। তোমরা কিন্তু অবশ্যই ঠিক এইভাবেই বানাবে। এবার দেখো পেঁয়াজটাকে কিন্তু আমি মাছের সাথে একসাথেই ভেজে নিচ্ছি। ভালো করে এপিট ওপিট করে পেঁয়াজটাকে কিন্তু একটুখানি কষিয়ে নিতে হবে। দেখো পেঁয়াজ ভাজাটা যদি কাঁচা কাঁচা থেকে যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুব একটা ভালো হয় না। এবার দেখো মাঝখানে আমি একটুখানি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটা কিন্তু আমি ঘরে তৈরি করে রেখেছিলাম, আর ওটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তোমরা কে কে আদা রসুনের পেস্ট আগে থেকে ঘরে তৈরি করে রাখো অবশ্যই জানিও। দেখো এরপরে কিন্তু ওপর দিয়ে আমি আরেকটু আদার পেস্টও দিয়ে দিলাম, যেটা কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। এবার ভালো করে এটাকে নিয়ে নিলাম। আর দেখো এবার দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা না পুরোপুরি চলে যায়। বন্ধুরা তোমরা কিন্তু রেসিপিটা ঠিক এইভাবেই করে নিও, আর ঝটপট করে করার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। তো ট্যাংরা মাছের ঝালটা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কমেন্টটা কিন্তু অবশ্যই করবে, নয়তো কিন্তু তোমাদের কিন্তু প্রচুর লস হবে, আর তার সাথে সাথে আমারও হবে। ভিডিওটা তোমরা দেখছো ঠিকই কিন্তু কমেন্ট করছো না, এতে কিন্তু তোমাদের এঙ্গেজমেন্ট কোনোদিনই বাড়বে না। তো কমেন্ট করো, আর তার সাথে সাথে একটা সুন্দর করে লাভ রিয়াক্ট দিয়ে যাও। এবার দেখো মশলা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখানে কিন্তু আমি ধনের গুঁড়ো ইউজ করিনি, একটুখানি মশলা দিয়েই কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। আজকে মাছের ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানাও, নয়তো কিন্তু খুব সুন্দর একটা মাছের রেসিপি তোমরা মিস করে যাবে। আর বিশ্বাস করো বন্ধুরা, এই মাছটা বাচ্চাদের জন্য এতটাই উপকারী। ওপর দিকে একটু লবণও দিয়ে দিলাম মাছের ঝোলটা যাতে স্বাদ হয়। এই মাছের ঝোলটা এতটাই উপকারী। আর সবথেকে বড় যেটা প্রবলেম, বাচ্চাদের মাছ খাওয়াতে গেলে মাছের কাঁটা, এই মাছের কিন্তু কোনো কাঁটাই নেই, কাঁটাটা একটাই মাঝখানে থাকে, সেটা ফেলে দিলেই কিন্তু ঝামেলা শেষ। মানে ছোট বাচ্চারাও এই মাছটা যারা একটু 5 বছর 6 বছর হয়েছে তারা বেছে খেতে পারবে। তাই তোমাদেরকে বলছি এরকম সুন্দর সুন্দর রান্না কিন্তু তোমরা একমাত্র আমার প্রোফাইলে পাবে। তো তাড়াতাড়ি করে আমাকে ফলো করো আর পাশে থাকো বন্ধুরা। বন্ধু করে নাও, একে অপরকে বন্ধু করে নাও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমি কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। তো আজকে মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার একটা অন্য ভিডিও।